হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আপনারা যারা লাইক করেননি প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটি ভালো লাগলে। অনেক দিন পর একঘেয়েমি কাটিয়ে একটা ফ্যামিলি ছোট্ট ট্রিপ হয়ে করছি দার্জিলিং, শিয়ালদা টু দার্জিলিং। আশা করি আপনাদের ভালো লাগবে। শিয়ালদা 10টা বেজে 5-এ কাঞ্চনকন্যা ট্রেনে করে ফ্যামিলিকে নিয়ে আমরা এনজিপির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আজ 15 তারিখ, আজ আমার মেয়ের জন্মদিন। এখন আমরা ট্রেনে রয়েছি। সকাল 8টাতে আমরা এনজিপি নামবো, তারপরে দার্জিলিংয়ের দিকে গাড়ি করে আমরা রওনা দেব। এই ছোট টুকি পাখি ট্রেনের মধ্যে বসে নাচানাচি করছে। চলো একটু দুষ্টুমি হয়ে যাক। আমরা দুষ্টুমি করছি, তার সঙ্গে হ্যাপি বার্থডেও উইশ করে দিলাম, কারণ দার্জিলিং ট্রিপটা আমার মেয়ের জন্মদিনের জন্যই করা, কারণ ওর অনেক ইচ্ছে ছিল দার্জিলিংয়ে ঘুরতে, সেই জন্য আমরা বেরিয়ে পড়লাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। আমাদের ট্রেন রাইট টাইমে এনজিপিতে নামলাম, আমরা গাড়ি করে সোজা দার্জিলিংয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। কিন্তু সব ভিডিও আমি করতে পারিনি, ছবিও দিতে পারিনি, তাই যতটা পেরেছি আপনাদের সামনে ছোট করে ফার্স্ট টাইম ভিডিও করছি, কিছু মনে করবেন না। এই রাস্তার শোভা দেখতে দেখতে আমরা বেরিয়ে পড়েছি। আর মাঝে খুবই খিদে পেয়ে গেছিলো, তাই একটা রেস্টুরেন্টে বসে আমরা মোমো খেলাম, কারণ মেয়ের খুব খিদে পেয়েছে। রাস্তায় এক দুবার বমিও হয়ে গিয়েছিল, তার জন্য বেশি সহ্য না করতে পেরে একটা আমাদের গাড়ির ড্রাইভার দাদা একটা রেস্টুরেন্টে দাঁড় করিয়ে আমাদের মোমো খাওয়ালো। আমরা বেরিয়ে পড়লাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে, ম্যালের উদ্দেশ্যে। আমরা এই রাস্তায় আটকে আছি। শেষে আমরা ম্যাল রোডে পৌঁছে গেলাম। এই হচ্ছে দার্জিলিংয়ে ম্যাল রোড, সেটা আমি প্রথমে দেখছি। আমি কোনোদিনও সত্যি কথা বলতে আমি দার্জিলিং আসিনি, ফার্স্ট টাইম আমার দার্জিলিং আসা। দেখে নিন, এই এসেই মেয়ে খেলনাকাটি কিনতে শুরু করেছে। আমি তো ভিডিও করে উঠেই পারছি না, যা এত সুন্দর আমাদের দার্জিলিং মানে পাহাড়ের রানী। আর খুব কস্টলি খেলনাগুলো, যেগুলো আমাদের জায়গায় 30 টাকা 40 টাকা, সেখানে 100 টাকার দাম। সে সবাই প্রফিট নিজে করে। এই চললাম, আমি একটু একটু ভিডিও করতে শুরু করলাম না থাকতে পেরে। এই পুরো ম্যাল রোডে ভিডিও করলাম, দেখে নিন।
প্রথমে আসি, আমার সত্যি কথা বলতে আমার ফার্স্ট টাইম দার্জিলিং, সেটা আমি ঘুরে খুব আনন্দই পেলাম। এটা হচ্ছে দার্জিলিং ব্লগের প্রথম এপিসোড। এরপরে দেরি না করে আমরা হোটেলে চলে গেলাম। মেয়ে তো আনন্দে ভরপুর, এই যে ছুটে বেড়াচ্ছে, দেখে নিন এই পায়রাগুলো দেখে, কারণ জন্মদিন বলে কথা, এই যে ছোটাছুটি করতে লেগেছে, ছোটাছুটি করছে, ও আনন্দে ভরপুর হয়ে গেছে। এতগুলো মানে বলা যায় না। এই বাঙালি মানে একটু ঘোরার, খুব ভ্রমণ পিপাসু, একটু না ঘুরতে বেরোলে ভালোই লাগে না। তাই আমরা ঘুরতে বেরিয়ে পড়েছিলাম মেয়ের জন্মদিনের জন্য। আর জানুয়ারি মাসে 14 তারিখে ট্রেন ছিল, 15 তারিখে আমরা প্রচুর ঠান্ডা ছিল। এটা প্রথম ব্লগ, এরপরে আরও ব্লগ আসবে। আপনারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর এই আমরা শেষমেশ আমরা হোটেলে দেরি না করে হোটেলে চলে এসেছি, খুব জোরে খিদে পেয়েছে। এসেই আমি আমাদের হোটেলের রুম থেকে আমি কাঞ্চনজঙ্ঘা আমি খুঁজতে শুরু করেছি, বাট ক্লাউডি ওয়েদারের জন্য আমি দেখতে পারিনি, কিন্তু ফ্রেশ ছিল। দেখে নিন আপনারা, আপনাদের সামনে আমি তুলে ধরলাম। Next video.